তো কাপ দই কিন্তু চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। ইনস্ট্যান্ট নুডলস, কাপ নুডলসগুলো তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই কেকগুলো কিন্তু এখানে বানানো রয়েছে। এই কেকগুলো যারা নিতে চাচ্ছেন কেক নিতে পারবেন এখান থেকে, চাইলে কেকের অর্ডারও দিতে পারবেন। কত চমৎকার চমৎকার এই যে ড্যানিশ রয়েছে, চানাচুর রয়েছে, হ্যাঁ এই যে ড্রাই কেকগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ড্রাই কেক, বার্গার রয়েছে দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু রয়েছে তাদের এখানে পিৎজা রয়েছে, দেখেন হটডগ রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি দুধের মিষ্টিতে। দুধের মিষ্টি হচ্ছে কি একটি বেকারি আইটেমের শপ, যেখানে আসলে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর বলে রাখি, যারা গেন্ডাবাসী আছেন অথবা সাভার উপজেলাবাসী আছেন তাদের জন্য সুখবর, আপনাদের প্রাণকেন্দ্রে কিন্তু চলে আসছে এই শপটি। এটা হচ্ছে গিয়ে সাভার উপজেলা যে পরিষদের যে গেটটা রয়েছে, মেইন গেটটা, ঠিক তার পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই দুধের হচ্ছে গিয়ে মিষ্টির যে শোরুমটা। এবং এখানে আসলে কিন্তু আপনারা বেকারি আইটেম বলতে আসলে আপনার বেকারি যে বিস্কিট থেকে শুরু করে কেক থেকে শুরু করে রুটি পর্যন্ত সবকিছু পেয়ে যাবেন। এছাড়া পেয়ে যাবেন তাদের কাছে বিভিন্ন ধরনের মিষ্টি আইটেম ভিউয়ার্স। হ্যাঁ, এছাড়া যারা জন্মদিনের কেক চাচ্ছেন তাদের কাছ থেকে কেক নিতে পারবেন, চাইলে কেক অর্ডারও করতে পারবেন। তো এই সাইড থেকে একটু দেখাই আপনাদেরকে, ভাইয়াদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টি আইটেমগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। একটু সামনের দিকে আনবেন ভাইয়া, যদি দেখাই এখানে কিন্তু বিভিন্ন ধরনের আসলে মিষ্টি আইটেমগুলো রয়েছে। তাদের এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টি নিতে পারবেন এবং এখান থেকে মিষ্টি কিন্তু একদম সুলভ মূল্যে আপনারা পারচেস করতে পারবেন। বিভিন্ন ধরনের কিন্তু মিষ্টিগুলো তাদের এখানে রয়েছে। এছাড়া যদি এই সাইড থেকে একটু দেখাই ভাই, একটু এই সাইড আসবেন, এই সাইড থেকে দেখেন এখানে বিভিন্ন ধরনের বেকারি আইটেমগুলো রয়েছে। বেকারি আইটেম যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এখান থেকে বিস্কিট, ড্রাই কেক, বিভিন্ন ধরনের কেক আইটেমগুলো কিন্তু তাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর তাদের নাম্বারটা আমরা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করলে চাইলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ওনাদের কাছ থেকে আপনারা এই বেকারি আইটেমগুলো কিন্তু অর্ডার করতে পারেন ভিউয়ার্স। তো এই সাইডে আসেন, আমরা একটু দেখাই, এই দিকটা একটু দেখাই। এই যে দুধের মিষ্টির যে ফ্রিজারটা রয়েছে, এখানে যদি দেখেন এই যে দই আইটেমগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু বিভিন্ন ধরনের কাপ দইগুলো সেল করে থাকে। সো কাপ দই কিন্তু চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের ড্রিঙ্কস আইটেম, সব ধরনের ড্রিঙ্কস আইটেমগুলো এখানে রাখা আছে, সবকিছু কিন্তু পেয়ে যাবেন। তো এই সাইডটা যদি চলে আসেন তাদের কাছ থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের নুডলস গুলো নিতে পারবেন। চাইলে বিভিন্ন ধরনের নুডলস গুলো কিন্তু তাদের কাছে রয়েছে, বিভিন্ন আইটেম গুলো রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া এই যে দেখেন ছোট ছোট আহ ইনস্ট্যান্ট নুডলস, কাপ নুডলস গুলো তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই সাইড থেকে যদি দেখাই তাদের প্রোডাক্ট গুলো একটুখানি দেখাই আমি জাস্ট, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো তাদের এখানে রয়েছে দেখেন। আর এখানে এই যে বাচ্চাদের যে ল্যাকটোজেনের প্রয়োজন হয়, এখন আর আপনাদের যারা উপজেলাবাসী আছেন তাদের আর ল্যাকটোজেন কিনতে দূরে যেতে হবে না, এখান থেকে ল্যাকটোজেন, দুধ, বিভিন্ন ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া বাচ্চাদের জন্য এই যে দেখেন চকলেটের আইটেমগুলো এখন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দুধের মিষ্টিতে কিন্তু এগুলো আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর প্রত্যেকটা কিন্তু আসলে এমআরপি প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই সাইডটাতে একটু দেখেন ওনাদের ফাস্টফুড আইটেম রয়েছে, যেমন বার্গার রয়েছে। এই সাইডে যদি একটু দেখাই আপনাদেরকে, বার্গার রয়েছে দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু রয়েছে তাদের এখানে পিৎজা রয়েছে, দেখেন হটডগ রয়েছে, এবং এই যে দেখেন বেকারি আইটেমগুলো রয়েছে। এছাড়াও যদি দেখিয়ে দিই ভিতর থেকে, এই যে দেখেন হরলিক্স পেয়ে যাবেন, রুচির প্রোডাক্ট পেয়ে যাবেন, এছাড়া প্রাণের কিন্তু সস জাতীয় প্রোডাক্ট সবকিছু কিন্তু রয়েছে। ওকে, এই সাইডে জন্মদিনের যে কেক বলছিলাম আমরা, এই কেকগুলো কিন্তু এখানে বানানো রয়েছে। এই কেকগুলো যারা নিতে চাচ্ছেন কেক নিতে পারবেন এখান থেকে, চাইলে কেকের অর্ডারও দিতে পারবেন। তাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করে কিন্তু আপনারা পুরো সাভারবাসী যারা আছেন তারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। সাভারে যে কোনো জায়গায় কেক পৌঁছে দেওয়া যাবে নাকি? আচ্ছা ঠিক আছে। এই সাইডে যদি দেখি, এই যে দেখেন বেকারি আইটেম দেখেন, যদি এখানে একটু দেখাই আপনাদেরকে, এই যে বিস্কিটগুলো রয়েছে কত চমৎকার চমৎকার, এই যে ড্যানিশ রয়েছে, চানাচুর রয়েছে, হ্যাঁ এই যে ড্রাই কেকগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ড্রাই কেক, এই যে বিভিন্ন ধরনের খুব সুস্বাদু বিস্কিট, এই যেগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখেন চমৎকার বিস্কিট আইটেম, টোস্ট আইটেম, ঠিক আছে, এই যে ড্রাই টোস্ট। তো আসলে এই ডিসপ্লেগুলো আসলে ভরা থাকে, আজকে একটু কম আছে because সন্ধ্যার সময় মাল আসবে ওনাদের, তো আমি যেহেতু সকালবেলা ভিডিওটা করছি। আর দুধের মিষ্টি থেকে অবশ্যই আপনারা প্রোডাক্ট কিনবেন, কারণ তাদের এখানের প্রোডাক্টগুলো খুবই সুস্বাদু হয়। তাদের কিন্তু এখন বর্তমানে তিনটা ব্রাঞ্চ রয়েছে, Genda র রাস্তার এপারে ওপারে দুই পারে কিন্তু দোকান রয়েছে। এছাড়া আরেকটা দোকান আছে থানা রোডে, কিন্তু তাদের আরো একটি দোকান রয়েছে। আর একটু বাইরে থেকে আমি একটু দেখিয়ে দিতে চাই তাদের, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে উপজেলা, সাভার উপজেলা যে পরিষদ রয়েছে, এই পরিষদ ব্রিজের ব্রিজের সাথেই এই যে দেখেন, এই যে উপজেলা পরিষদ রোড, এটা উপজেলা পরিষদ, এবং তার পাশে কিন্তু দুধের মিষ্টির যে দোকানটা, এই দোকানটা রয়েছে। এখানে আসলে কিন্তু আপনি নিতে পারবেন। আর এটা একদম আপনার যে Genda যে স্ট্যান্ডটা আছে, বাস স্ট্যান্ডটা, ঠিক তার পাশেই কিন্তু তাদের এই দুধের মিষ্টির দোকানটা রয়েছে। আর যারাই আসলে গেন্ডাবাসী আছেন, আমি রিকোয়েস্ট করব তাদের শোরুমটা একবার হলো ভিজিট করবেন। এখানে কিন্তু এই যে দেখেন ফ্রিজে কিন্তু আইসক্রিম আইটেম আছে তাদের, ঠিক আছে। তো সবকিছুই কিন্তু তাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। সো খুব দ্রুত তাদের এখানে আসতে হবে এবং আপনাদের কোন কোন প্রোডাক্ট দরকার সেই প্রোডাক্ট অবশ্যই ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সবসময়। আর সবাই সুস্থ খাবার খাবেন, ভালো খাবার খাবেন। যদি বাংলার স্বাদ চান তাহলে অবশ্যই দুধের মিষ্টির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।